আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছেন, পশ্চিমবঙ্গের আইনটা।
Shame, shame, shame.
ভারতীয় জনতা পার্টির শিক্ষক সভাপতি বাংলার যে উক্তিটা তিনি বলেছেন বাংলার আইন সম্বন্ধে, সেটা অত্যন্ত জঘন্য, অত্যন্ত অসম্মানজনক, অত্যন্ত অপমানজনক। বাংলার আইনকে তিনি বলছেন সোনাগাছি যারা সেক্স ওয়ার্কার আছেন তার সঙ্গে তুলনা করেছেন। আপনাকে কে হক দিয়েছে, কে অধিকার দিয়েছে বাংলার সেক্স ওয়ার্কার্সদের কিংবা সোনাগাছি সেক্স ওয়ার্কার্সদের সম্বন্ধে এই রকম উক্তি, এই বক্তব্য রাখার কে অধিকার দিয়েছে আপনার? প্রতিদিন প্রতিনিয়ত ভারতীয় জনতা পার্টির আপনি সভাপতি, কোন সময় বলবেন বাংলার নারীরা জেহাদি, কোন সময় বলবেন আমাদের সেক্স ওয়ার্কার্সদের আপনি অপমান করবেন, আপনাকে কে অধিকার দিয়েছে? এবং এর তীব্র আমরা নিন্দা জানাই এবং তাকে এই অপমান যেটা তিনি করেছেন সেক্স ওয়ার্কার্সদের, তাদের কাছে তাকে ক্ষমা চাইতে হবে। আপনি ক্ষমা চেয়ে নিন সুকান্ত মজুমদার, এই ধরনের আপনি যে বক্তব্য রেখেছেন তার জন্যে কিন্তু তারা অত্যন্ত অপমান বোধ করছেন। এটা হওয়া উচিত না, এটা অন্যায় এবং আমরাও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র নিন্দা করি, প্রতিবাদ জানাই।